হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর নিয়ে এলাম একটা সুন্দর গ্লাস ইচিং ভিডিও। তো আজকের যে গ্লাস ডিজাইনটা আছে সেটা হচ্ছে একটা ডাইনিং টেবিল টপ আছে, 12 mm ফ্রস্টেডের ওপর ডিজাইনটা আছে। তো প্রথমে দেখো আমি মাঝখানে রাউন্ড শেপ করে মেজারমেন্ট করেছি একদম মিডল পজিশনটা, যেহেতু চার সাইডে চারটা ডিজাইন আছে, একই রকমের ডিজাইন আছে চারটা। তো এই যে দেখো আমি একটা ড্রয়িং করে নিয়েছি, ফোন দেখে ড্রয়িং করছিলাম তাই শ্যুট করে নিই। যাই হোক, একটা ড্রয়িং করার পর বাকিটাকে আমি সেমভাবে করে চার সাইডে করে নেবো। টোটাল চার সাইডে ডিজাইনটা হবে। তো প্রথমে আর যেটা এই সাইডটা যেটা আছে এই সাইডে একটা লতা পাতা একটা ডিজাইন করতে হবে রাউন্ড করে একেবারে। তো দেখো আমি একটা ড্রয়িং করেছি, ড্রয়িং করে মার্কারিং করা কমপ্লিট হয়ে গেছে আমার, দুটো ড্রয়িং করে নিয়েছি। আমি দেখাচ্ছি আমি কিভাবে একই ডিজাইন পরপর করেছি। একটা ড্রয়িং করলে আমার কাজ হয়ে যায়। তো এখন তোমরা বেশি না, 1 মিনিট মতো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমি কিভাবে একই ডিজাইন পরপর ড্রয়িং করেছি। তো প্রথমে আমি কি করেছি, একটা পেপারের ওপর প্রথমে যে ডিজাইনটা ড্রয়িং করেছি সেটাকে আমি কপি করে নিয়েছি একটা পেপারের ওপরে। একটা পেপারের ওপর ডিজাইন করে নেওয়ার পর জাস্ট আমি পেপারটাকে গ্লাসের তলে মানে সাইজ মতো রেখে জাস্ট ওপর থেকে মার্কারিং করছি। তো দেখো আমি এখন প্রথমে মার্কারিংটা করছি, মার্কারিংটা করা দেখতে পারলে তোমরা বুঝতে পারবে। দেখো নিচে নিচে যে ছাপটা আছে সে ছাপটার উপরে জাস্ট আমি মার্কার পেনটা চালাচ্ছি, তাহলে আমার সাইজটা একই হয়ে যাবে, কারণ চারটে ডিজাইনটাই একই হওয়া চাই। তো একটা করলেই চারটে একই হয়ে যাবে, তাই একটা করে বাকিটাকে কপি করে নিচ্ছি। তো এই দেখো দ্বিতীয় নম্বরটাও হয়ে গেল। এবার দেখো এই দেখো এই যে পেপারে আর্ট করা আছে, জাস্ট আমি গ্লাসটাকে সাইজ মতো বসিয়ে নিচ্ছি পেপারের অনুযায়ী। এবার জাস্ট খালি মার্কারিং করলে ডিজাইনটা হয়ে যাবে কমপ্লিট। তো এইভাবেই আমি টোটাল চারটা ডিজাইন কমপ্লিট করব। অনেক লেট হয়ে গেল, অনেক লং টাইম চলে গেল, তারপরে আবার নিয়ে এলাম একটা ডিজাইন ভিডিও। যাই হোক, শেষ অবধি ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে ভিডিওটা দেখছি, যেহেতু অনেক লং টাইম হয়ে গেছে শ্যুট করতে গিয়ে। এবার হয়ে গেল চারটে ডিজাইন কমপ্লিট। এবার করছি আমি হচ্ছে নিচে একটু কিছু অ্যাডজাস্টমেন্ট, যাতে দেখতে ভালো লাগে, এরকম একটা কিছু একটা অ্যাডজাস্টমেন্ট ডিজাইন করছি, করে সেটাকেও মার্কারিং করে নেব। ডিজাইনগুলোকে আমি মুছে দিলাম। ডিজাইনটাকে একটু মুছে দেওয়ার পর এই দেখো দেখতে পাচ্ছ ডিজাইনটা হয়ে গেছে কমপ্লিট। একদম রাউন্ডের মধ্যে করতে হয়েছে, তাই আমি একটা ডিজাইনকে কপি করে বাকিটা কাজ করে নিয়েছি। ও মাঝখানে কিছু অ্যাডজাস্টমেন্ট ড্রয়িং করতে হবে, তো তার জন্য পেন্সিল ড্রয়িং করে রাখা আছে। এই যে দেখতে পাচ্ছ আমি এরকম সেম চারটেতেই হবে, হয়ে ওটাও করে নেবো হচ্ছে মার্কারিং দিয়ে। আউটলাইন যে বর্ডারটা আছে, এই যে বর্ডারের আউটলাইন যে আছে, এইটুকুটা গ্যাপের মধ্যে একটা এরকম একটা লতা পাতা দিয়ে একটা কিছু একটা ভালো মন্দ একটা ডিজাইন করে দিলেই হয়ে যাবে। মন্দ তো না, ভালো করেই করতে হবে। তো যাই হোক, তো দেখে নাও তোমরা পুরোটা কিভাবে করেছি। এবার শুরু করবো হচ্ছে ভেতরের কাজটা। আমি পেন্সিল দিয়ে হালকা করে ড্রয়িং করে নিয়েছি আউটলাইনটা জাস্ট, কিন্তু ভেতরে যে অ্যাডজাস্টমেন্ট একটা ড্রয়িং করবো বলেছিলাম রাউন্ডের মাঝখানে, যেহেতু রাউন্ডটা হবে সার্কেল টাইপের, তো মার্কার দিয়ে খুব সাবধানে আমি সেই চারটে ড্রয়িংটা করে নিচ্ছি। একই সাইজের করা উচিত আমার, তাই জন্য আমি এটা হয়তো একই সাইজ লাগবে না, তবুও চেষ্টা করেছি যাতে একই সাইজ লাগে। এটাকে কোনো কপি পেস্ট করে নিই, এটাকে সম্পূর্ণ হাতে ড্রয়িং করে নিয়েছি। জাস্ট পেন্সিলের ওপরে আমি হালকা করে মার্কার দিয়ে পার্মানেন্ট লাইনটা করে নিলাম। তোমরা ভিডিওর প্রথমে দেখলে একটা ফ্যানের যে সামনের যে অংশটা থাকে, ফ্যানের জালটা, সেটা দিয়ে আমি রাউন্ড শেপের মানে কাজ করেছি, রাউন্ডের কাজ করেছি, কারণ ওই সাইজটা আমার পুরো প্রপার ম্যাচ হয়ে গেছিলো এই ডাইনিং টেবিলের মাঝখানের সাথে। তো ওটা দিয়ে আমি ইউজ করে নিয়েছি। কম্পাস ইউজ করি না, হাতে করলে হাতে, না হলে এসব মেটেরিয়ালসই ইউজ করি। তো হয়ে গেল মার্কারিং। আর দেখে নিলাম কোথাও কিছু বাকি আছে নাকি। এবার হচ্ছে যে সাইডের যে বললাম রাউন্ড, যে 2 ইঞ্চির গ্যাপ দিয়ে যে রাউন্ডের একটা ডিজাইন উঠবে, সেই ডিজাইনটার উপর কাজ করছি। তো সেটাকেও আস্তে করে মার্কারিং করতে শুরু করলাম, যেহেতু এটা মার্কারিং করার পর চলে যাব সরাসরি একেবারে কাটিংয়ে। তো একটু ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করছি, না তো অনেক লং হয়ে যাবে। সাবধানে একেবারে ড্রয়িং করছি, যেমন পেন্সিলের ড্রয়িং আছে তার উপরে একটু চেষ্টা করছি মার্কার দিয়ে আরও বেটার করার, যাতে ডিজাইনটা দেখতে ভালো লাগে। ভাবছিলাম কিছু নতুন কিছু করা যায় নাকি ডিজাইনটার মাঝখানে, সেটাই ভাবছি আর করছি। তো দেখলাম যে হ্যাঁ, একটা করে মুড়ানো পাতা টাইপের যদি দিয়ে দেয় তো ভালো লাগবে। দেখছি না, ওটাও ভালো লাগছে না। তো সিম্পলের মধ্যে করলাম, বেশি হাবিজাবি করলে দেখতে ভালো লাগে না। এই যে মাথার উপর একটা শিং টাইপের করে দিলাম ডিজাইনটার, তার জন্য ডিজাইনটা হয়ে গেল হচ্ছে টোটাল কমপ্লিট। আর কিছু এক্সট্রা করা দরকার নাই। এবার জাস্ট পেন্সিলের উপর এরকম মার্কারিং করে নিলে হয়ে যাবে হচ্ছে ডিজাইন ড্রয়িং পার্মানেন্ট কমপ্লিট।
এই ড্রয়িংটা মার্কারিংয়ের পরই, ড্রয়িং তো হয়ে গেছে, মার্কারিংটা করা হয়ে গেলে করবো হচ্ছে সরাসরি কাটিং। ও আগে বলে দিই, কাটিং করার সাথে সাথে স্টিকারটাও রিমুভ করে নেবো, যেহেতু ডিজাইনটা হবে অনলি ফ্রস্টেড আর ব্যাকগ্রাউন্ড হবে হচ্ছে ক্লিয়ার। আমি কি করতাম আগে, অনেক সময় যে বেশিরভাগ অর্ডার আসতো সেগুলো হলো ব্যাকগ্রাউন্ড ফ্রস্টেড, ডিজাইনটা থাকবে ক্লিয়ার, কিন্তু না, এটা ডিজাইনটাই থাকবে ফ্রস্টেড, ব্যাকগ্রাউন্ড থাকবে ক্লিয়ার, যেহেতু গ্লাসটাতে বেশিরভাগ ডিজাইনটাই রয়েছে। তো খুব সাবধানে আমি কাটিং করছি মার্কারের লাইন অনুযায়ী, একটু ফাস্ট ফরওয়ার্ড করলাম কাটিংটার, যেহেতু কাটিংও করতে হবে, স্টিকারও রিমুভ করতে হবে। তো অবশ্যই শেষ অবধি ভিডিওটা দেখো তোমরা। আশা করি তোমরা দেখতে পাচ্ছ খুব ভালোভাবে যে কাটিং করার পর স্টিকার রিমুভ করার পর কেমন লাগছে দেখতে। যেহেতু আমি নিচে হোয়াইট পেপার দিয়ে দিয়েছি, যাতে তোমরা বুঝতে পারো ড্রয়িংটা, যে ডিজাইনটা কি ডিজাইন আছে। সব থেকে কঠিন হলো রাউন্ড শেপে কাজ করা, কারণ ডিজাইনটাকে সম্পূর্ণ আমার রাউন্ডভাবে করতে হয়। স্কোয়ার থাকলে সুবিধা হয় যে স্কেলের সাহায্যে মানে ম্যানেজ করা যায়, কিন্তু রাউন্ড মানে গোল গোল করে ডিজাইন হবে, কোথাও চৌকো করা যাবে না। তো গ্লাস ঘুরিয়ে ঘুরিয়ে আমি এখন কাটিং করছি। দুটো ডিজাইন কাটিং হয়ে গেছে, আরও দুটো বাকি আছে। দিয়ে করবো হচ্ছে আউটলাইন, যে লতা পাতা ডিজাইনটা আছে এটা কাটিং। তো একটু সুপার ফাস্ট করে দিলাম এবার আমি, না হলে অনেক সময় লেগে যাবে। এ দেখো ঝটপট কাটিং করছি, চটপট স্টিকার রিমুভ করছি, ঝটপট কাটিং করছি, চটপট স্টিকার রিমুভ করছি, একসাথে দুটো কাজ হয়ে গেল। তিনটা ডিজাইন কাটিং কমপ্লিট। এবার দেখো 4 নম্বরটাতে হাত দিয়ে ফেলেছি, 4 নম্বরটাও প্রায় কমপ্লিট। যেহেতু সুপার ফাস্ট করে দিয়েছি ভিডিওটা, এতক্ষণ ছিল ফাস্ট, এবার করলাম সুপার ফাস্ট। মাঝখানে রাউন্ড ছিল একটা সেম, দুই সুতের একটা রাউন্ড ছিল, সেটাকেও করে নিলাম কমপ্লিট। এবার যে আছে সাইডের যেটা আছে লতা পাতা, এটা করতে অনেক সময় লেগেছে। তো তোমাদেরকে প্রথমে একটু আমি আস্তে করে দেখিয়ে দিলাম যে দেখো কীভাবে কাটিং করছি, নাহলে তোমরা ভাববে আগে থেকে কাটিং করা আছে দাদা তুমি জাস্ট স্টিকার রিমুভ করছো, এখন তো মেশিনে কাটিং করে, কিন্তু না, আমি সম্পূর্ণ হাতে করি, আমার সময় লাগে তবুও আমি হাতে করি।
তো এখন করছি হচ্ছে সাবধানে কাটিং, এটাকেও করবো হচ্ছে ফাস্ট ফরওয়ার্ড, দেন করে দেবো সুপার ফাস্ট, তাহলে হয়ে যাবে তাড়াতাড়ি কাজ কমপ্লিট। কারণ কাটিংয়ের পর হবে সরাসরি একদম ফ্রস্টেড। ফ্রস্টেড জানো তোমরা কীভাবে হয়, হয়তো আগের ভিডিওটা দেখেছো, তবুও আমি তোমাদেরকে বারবার দেখাই যে ফ্রস্টেড কীভাবে করছি, কারণ বলবে যে না ফ্রস্টেড আগে থেকে করা ছিল, অন্য ডিজাইন তুমি দেখিয়ে দিলে, এটা দেখালে না। তো যাই হোক, যে কাজটা করছি সেই কাজটার উপরে আমি ভিডিও করছি। সময় সময় শ্যুট করি না, ফোন থেকে কাজ করি, তাই সময় সময় শ্যুট করে দেখিয়ে দিই তোমাদের। তো এখন একটু ফাস্ট করে দিলাম, যেহেতু ড্রয়িংটা মানে অনেক বড় আছে, রাউন্ড করে করে আমাকে দেখো কাঁচ ঘুরিয়ে ঘুরিয়ে আমাকে কাটিং করতে হচ্ছে, যাতে তোমরা ঠিক মতো দেখতে পারো গাইস, তার জন্য আমি একটু মানে সামনে থেকে মানে দেখাচ্ছি ভিডিওটা, নাহলে তো ওপর থেকে যদি সম্পূর্ণ দেখায় তাহলে বুঝতে পারবে না কোথায় ব্লেড চালাচ্ছি কোথায় না চালাচ্ছি। তো ফাইনালি কাটিং করার পর এই যে আমি একটা ব্ল্যাক মার্ক মানে ব্ল্যাক কার্পেটের ওপর রেখে দিয়েছি, এই ম্যাটটার উপরে রাখার পর বেশি সুন্দর লাগছে দেখতে। দেখো আমি একটু সিনেমাটিক টাইপের করে দেখিয়ে দিলাম কেমন লাগছে। দিয়ে চলে গেলাম সরাসরি নিচের ঘরে ফ্রস্টেড রুমে। দাদাকে বললাম ভালো করে ফ্রস্টেড করে দাও, এরপরে করবো হচ্ছে স্টিকার রিমুভিং। তো দেখো প্রথমে একটু আস্তে করে দেখো কিভাবে ফ্রস্টেডটা হচ্ছে, বেশ সাবধানে, শুধু ডিজাইনটার উপরে ফ্রস্টেড হবে গাইস, কারণ ব্যাকগ্রাউন্ড যে স্টিকার আছে সেটা থাকবে হচ্ছে ক্লিয়ার। তো শেষ অবধি অবশ্যই ভিডিওটা দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলো না, আর প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে, পাশে থেকো, আর বেল আইকনটি প্রেস করে দিও যাতে কোনো ভিডিও মিস না যায়, ব্যাস এটাই। তো দাদা এখন ভালো করে সেফটি ইউজ করছে, সামনে একটা গ্লাস শিল্ড ধরে আছে যাতে চোখে বালি টালি না ছিটকে চলে আসে। আর এই গান স্প্রে গানের মধ্যে আছে বালি এক ধরনের, সে বালি স্প্রেতেই হচ্ছে ফ্রস্টেড, যেটা থাকবে লাইফ টাইম পার্মানেন্ট। তো বেশি দেরি না করে ভিডিওটাকে করা যায় সুপার ফাস্ট, সুপার ফাস্ট করে দিলাম। এবার দাদা তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে কমপ্লিট। তারপরে চলে যাবো হচ্ছে স্টিকার রিমুভ করতে, আবার সেই ম্যাটের ওপরে, ব্ল্যাক ম্যাটের ওপরে, যাতে ব্ল্যাক ম্যাটের ওপরে তোমরা ভালো মতো বুঝতে পারো ডিজাইনটা গাইস, তার জন্য ব্ল্যাক ম্যাটের ওপরে আমি রেখে স্টিকারটা রিমুভ করা দেখাবো। যেখানে যেখানে ডিজাইন আছে সেখানে সেখানে ফ্রস্টেডটা হচ্ছে ভালো করে। ফ্রস্টেড যদি ভালো করে না হয় আর স্টিকার রিমুভ করার পর যদি দেখা যায় যে ফ্রস্টেড হয়নি, তখন কিন্তু আবার বিপদ। তো খুব সাবধানে কাজ করছে এখন দাদা, দেখতে পাচ্ছ অর্ধেকটা হয়ে এসছে, আরও অর্ধেকটা বাকি আছে। তো যাই হোক, সরাসরি দেখাচ্ছি তোমাদেরকে আমি ব্ল্যাক ম্যাটের ওপরে স্টিকার রিমুভ করা। প্রথমে ভালো করে ডাস্ট ক্লিন করে নিলাম, দেখো ডাস্ট হয়ে গেছে, ফ্রস্টেডের বালি এটা ভালো করে মুছে নিলাম। এবার তোমাদেরকে সম্পূর্ণ আমি রাউন্ড একদম পুরোটা যে গ্লাস আছে সেই গ্লাসের ভিডিওটা দেখাচ্ছি। তো এই পার্টটা হলো ফ্রন্ট, এদিকটাও ভালো করে ডাস্ট মুছে নিলাম যাতে কোনো স্ক্র্যাচ না পড়ে যায় ঘষাঘষি করতে গিয়ে। গ্লাস টানতে গিয়ে অনেক সময় কী হয় যে দানা থাকে না, বালির দানাগুলো, সেগুলো কাঁচের সাথে ঘষা লেগে স্ক্র্যাচ পড়ে যায়, তখন হয়ে যায় রিজেক্ট। তো এখন আমি স্টিকার রিমুভ করছি। স্টিকার রিমুভ করতে অনেক সময় লাগবে, তার জন্য এটাকেও ফাস্ট করবো, দেন করবো সুপার ফাস্ট। এখন থেকে ভিডিও লং হলে ফাস্ট আর সুপার ফাস্ট থাকবে।
এই দুটো মোডে ভিডিও শেষ করব আমি। তো এখন হালকা আমি দেখাচ্ছি নর্মাল মোডে। হাতে আমার স্টিকারগুলো লেগে থেকে যাচ্ছে, একবারে ফেলে দেবো ডাস্টবিনে, এখন এক জায়গায় রাখছি ধরে। তো এই করে দিলাম হচ্ছে আমি সুপার ফাস্ট, কাজও হচ্ছে সুপার ফাস্ট। তো বুঝতেই পারছো স্টিকার রিমুভ করা কত সময়, 1-1.5 ঘন্টা লাগে স্টিকার রিমুভ করতে, আঠা লেগে থাকে কোথাও, স্টিকার উঠোতেই ভুলে যায় অনেক সময়। তো এবার দেখো কেমন ফুটে উঠছে আস্তে আস্তে ডিজাইনটা। প্রথমে যতটাই বাজে লাগছিল ড্রয়িং করার সময়, মার্কারিং করার সময় দেখতে, এখন হয়তো সেটা লাগবে না, কারণ কমপ্লিট হওয়ার পর একটা আলাদাই লুকস হয়ে যায় গ্লাসের। 12 mm গ্লাস আছে, হেভি গ্লাস এটা। তোমরাও নিজেদের বাড়ির জন্য অর্ডার করতে পারো। অর্ডার করার জন্য আমার দেখো প্রোফাইলে বা ফেসবুক চ্যানেল হোক, যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকে হোক ইউটিউবে হোক, দেখো প্রোফাইলে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাকে ডাইরেক্ট মেসেজ করতে পারো। আমি তোমাদেরকে স্কোয়ার ফিট বলে দেবো, কত করে দাম পড়বে না পড়বে, অ্যাড্রেস কোথায় সব বলে দেবো, সব ডিটেলস দিয়ে দেবো। আর অবশ্যই ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করব, কারণ আমি নিজে কাজ করবো, অবশ্যই ডিসকাউন্ট করে দেবো। তো দেখো এই দেখো কাজ কমপ্লিট। এবার একটু অয়েল দিয়ে ক্লিয়ার করে নেবো, যেখানে যেখানে আঠা লেগে আছে সে স্টিক রিমুভটা, আঠাটা যে স্টিকি হয়ে থাকে সেটা চলে যাবে। এই যে একটু আমি থিনার ইউজ করছি, এটা খুব পাওয়ারফুল একটা কেমিক্যাল, দেখছো একটু সামান্য দিলেই হয়ে যায়। এখন ফ্রস্টেডের উপর দিলাম, তোমরা একটা দেখো একটা ম্যাজিক, এখন হয়ে যাবে ডিজাইন ভ্যানিশ। আবার কিছুক্ষণের মধ্যে আবার ডিজাইন পুনরায় ফিরে চলে আসবে। এটাই হলো থিনার, খুব পাওয়ারফুল, খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এই দেখো ডিজাইন ভ্যানিশ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, আবার দেখো ফুটে উঠছে, কি দারুণ না? ছোট্ট একটা ম্যাজিক। আশা করি খুব ভালো লাগলো ভিডিওটা। অবশ্যই লাইক করো বন্ধুরা, কেউ আনলাইক করো না, আর একটু কমেন্ট করে বলো কেমন লাগছে। অনেক দিন পর নিয়ে এলাম ভিডিও, তোমাদের জন্য আমি চেষ্টা করি সবসময় তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার, সবসময় শ্যুট করা পসিবল হয় না, তো যাই হোক। তো হয়ে গেল কাজ কমপ্লিট। এটা হলো বাড়ির জন্য ডাইনিং টেবিল, এটা ডাইনিং টেবিলে, এটা হলো ডাইনিং টেবিলের গ্লাস, এটা হলো ফ্রন্ট, ওটা হলো ব্যাক। কিছু হয়তো বোঝা যাচ্ছে না, শাইন করছে দুদিকটাই। তো একটা সিনেমাটিক ভিডিও করছি তোমাদের জন্য, ও দেখে নাও কেমন লাগছে। তো আজকে ছিল আমার এটা কাজ, হয়ে গেল কমপ্লিট। এই দেখো আমি একটা ছোট্ট ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগছে দেখতে। আমি ভিডিও করতে খুব ভালোবাসি, তাই আমি এভাবে ভিডিও করি। আমার খুব ভালো লাগে ভিডিও করতে, ছবি পোস্ট করতে। নিজের কাজের প্রতি তো আমি খুবই ভালোবাসি নিজের কাজকে, তাই নিজের কাজ আমার সব। তো দেখতে পাচ্ছ এই দেখো ভিডিও করে দেখাচ্ছি, এই দেখো কেমন লাগছে, দেখো সাইড অ্যাঙ্গেল থেকে দেখো, ওয়াইড অ্যাঙ্গেল থেকে দেখো, যেদিক থেকে দেখো, আশা করি খুব ভালো লাগবে। এই যে একটু রোটেট করে দেখাচ্ছি সিনেমাটিক টাইপের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে যেও, সাবস্ক্রাইব করে যেও, পাশে থেকো। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা অন্য ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
ছবিগুলো স্ক্রিনশট করে রাখতে পারো, যদি পরে কখনো কেউ অর্ডার দিতে চাও যে এরকমই আমার লাগবে দাদা, তো আমি এরকম সেম করে দেবো, আরও বেটার করে দেবো। তোমরা যেমন ডিজাইন নিয়ে আসবো অনলাইনে দেখে আমি সেম সেরকম করে দেবো, অ্যাবাউট 90% সেম করে দেবো নিজের হাতেই। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের আবার নেক্সট ভিডিওতে।